প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবনে সাফল্য একদিনে আসে না। সাফল্যের পথে প্রতিটি পদক্ষেপই যেন একটি সিঁড়ির ধাপ। কেউ ধৈর্য ধরে সেই ধাপগুলো অতিক্রম করে চূড়ায় পৌঁছায়, আবার কেউ মাঝপথে হতাশ হয়ে থেমে যায়। অথচ সত্য হল, হয়তো তুমি ঠিক এক ধাপ দূরে ছিলে তোমার কাঙ্ক্ষিত বিজয় থেকে, কিন্তু হতাশা তোমাকে থামিয়ে দিয়েছে। হতাশা আসলে মানুষের সবচেয়ে বড় শত্রু। এটি এমন এক অদৃশ্য বাধা যা শেষ মুহূর্তে এসে আমাদের পথ রুদ্ধ করে দেয়। তুমি হয়তো বহুবার চেষ্টা করেছ, কিন্তু শেষ ধাপে এসে ভেবেছ আর পারব না। অথচ ঠিক তখনই আল্লাহর রহমতের দরজা খুলতে যাচ্ছিল। সাফল্যের রহস্য হল ধৈর্য আর অবিরাম চেষ্টা। যেমন এডিসন হাজারবার ব্যর্থ হওয়ার পর বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেছিলেন। সাহাবিরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে অক্লান্ত পরিশ্রম করেছেন, তবুও কখনো হাল ছাড়েননি। তাদের ধৈর্যই ইতিহাসকে বদলে দিয়েছে। তুমি আজ যেখানে দাঁড়িয়ে আছো, সেখানেই হয়তো তোমার সিঁড়ির শেষ ধাপ অপেক্ষা করছে। শুধু আরেকটু ধৈর্য, আরেকটু চেষ্টা দরকার। মনে রেখো, প্রতিটি কষ্টের সঙ্গেই সহজই আছে। প্রতিটি ব্যর্থতার আড়ালে লুকিয়ে আছে নতুন সাফল্যের আলো। তাই হাল ছেড়ো না, হতাশার দেয়াল ভেঙে এগিয়ে চলো। আল্লাহর উপর ভরসা রাখো, কারণ তোমার সামনেই সাফল্যের রহস্যময় সিঁড়িটি দাঁড়িয়ে আছে। আর তুমি যদি থেমে যাও, তবে সেটাই হবে সবচেয়ে বড় ব্যর্থতা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই ধাপগুলি নিয়ে মোট ১০টি পর্বে ভাগ করে বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ১. সাফল্য সবসময় দৃশ্যমান নয়। সাফল্য এমন এক যাত্রা যা আমরা সবসময় চোখে দেখতে পাই না। অনেক সময় আমরা ভাবি আমাদের চেষ্টা বৃথা যাচ্ছে, এত কষ্ট করেও কোনো ফল আসছে না। কিন্তু বাস্তবতা ভিন্ন। সাফল্যের প্রতিটি ধাপই হল এক একটি পরীক্ষা, যা তোমাকে আরও শক্তিশালী এবং প্রস্তুত করে তোলে। আল্লাহ তাআলা কখনো কখনো বান্দাকে দেরি করান, কারণ তিনি জানেন সময়ের আগেই ফল পেলে হয়তো তা তোমার জন্য কল্যাণকর হবে না। তাই তিনি অপেক্ষা করান, শিক্ষা দেন আর ধৈর্যের পাঠ শিখিয়ে তোমাকে আরও উন্নত করেন। অনেকের জীবনে দেখা যায় প্রথম চেষ্টাতেই সাফল্য আসে না। তারা বারবার ব্যর্থ হয়, কিন্তু প্রত্যেক ব্যর্থতা আসলে ছিল এক একটি সিঁড়ি যা তাদের অভিজ্ঞতাকে সমৃদ্ধ করেছে। তুমি আজ যে কষ্ট সহ্য করছ, সেটি হতে পারে আগামী দিনের জয়ের মূল ভিত্তি। কোরআনে আল্লাহ ঘোষণা করেছেন, ইন্না মা'আল উসরি ইউসরা, অবশ্যই কষ্টের সাথে স্বস্তি আছে। সূরা ইনশিরাহ আয়াত ৬। এ আয়াত শুধু সান্ত্বনা নয়, বরং এক বাস্তব শিক্ষা। প্রতিটি দুঃখ, কষ্ট, ব্যর্থতার আড়ালে লুকিয়ে থাকে নতুন একটি সুযোগ। তাহলে কেন ভাবছ তোমার চেষ্টা নিরর্থক? কেন মনে করছ তোমার পরিশ্রমের কোনো মূল্য নেই? মনে রেখো, তুমি হয়তো ঠিক এখনই সাফল্যের দরজার সামনে দাঁড়িয়ে আছো, অথচ সেটি দেখতে পাচ্ছ না। তাই ধৈর্য ধরো, চেষ্টা চালিয়ে যাও আর আল্লাহর পরিকল্পনায় আস্থা রাখো, কারণ আজকের অদৃশ্য সংগ্রামী তোমার আগামী দিনের দৃশ্যমান বিজয় তৈরি করছে।
2. হতাশা সাফল্যের সবচেয়ে বড় শত্রু। বন্ধু, হতাশা হল এমন এক অদৃশ্য দেয়াল যা মানুষকে শেষ মুহূর্তে এসে আটকে দেয়। তুমি হয়তো একবার নয়, 10 বার চেষ্টা করেছ, কিন্তু একাদশ বারের আগে থেমে গেছ। অথচ সেই একাদশ বারের প্রচেষ্টাই হয়তো তোমাকে সাফল্যের দরজায় নিয়ে যেত। হতাশা মানুষের অন্তরের শক্তি নষ্ট করে দেয়। এটি ধীরে ধীরে আত্মবিশ্বাস কেড়ে নেয় এবং মানুষকে বিশ্বাস করায়, আমি পারব না। অথচ বাস্তবতা হল, সফল মানুষরা সবাই কোনো না কোনো সময় ব্যর্থতার স্বাদ পেয়েছে, কিন্তু তারা হতাশাকে জায়গা দেননি। ইতিহাসে নজর দিলে দেখা যায়, বিশ্ববিখ্যাত বিজ্ঞানী, দার্শনিক কিংবা উদ্যোক্তারা যদি হতাশ হয়ে থেমে যেতেন, তবে আজ তাদের নামই হয়তো আমরা জানতাম না। এডিসন যদি হাজারবার ব্যর্থ হয়ে হাল ছেড়ে দিতেন, তবে পৃথিবী হয়তো আলো পেত না। আব্রাহাম লিঙ্কন যদি রাজনৈতিক জীবনে ব্যর্থতায় হতাশ হতেন, তবে তিনি আমেরিকার অন্যতম শ্রেষ্ঠ প্রেসিডেন্ট হতে পারতেন না। ইসলামও হতাশাকে নিষিদ্ধ করেছে। আল্লাহ তালা কুরআনে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলো, হে আমার বান্দাগণ, যারা নিজদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। অবশ্যই আল্লাহ সকল পাপ ক্ষমা করে দেবেন। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত 53। এ আয়াত প্রমাণ করে হতাশা শুধু ব্যর্থতার কারণ নয়, এটি আল্লাহর পরিকল্পনার প্রতি অবিশ্বাসও বটে। তাহলে কেন তুমি মাঝপথে থেমে যাবে? কেন নিজের ভাগ্যের দরজা নিজেই বন্ধ করবে? মনে রেখো, হতাশা হল সাফল্যের সবচেয়ে বড় শত্রু। তুমি যদি এটিকে পরাস্ত করতে পারো, তবে বিজয়ের সিঁড়ি অতিক্রম করা শুধু সময়ের ব্যাপার। তাই হাল ছাড়বে না, চেষ্টা চালিয়ে যাও। 3. ব্যর্থতা আসলে একটি শিক্ষা। মানুষ ব্যর্থতাকে সাধারণত পরাজয় মনে করে, কিন্তু আসল সত্য হল, ব্যর্থতা মানেই সবকিছু শেষ নয়, বরং এটি হল সাফল্যের প্রথম ধাপ। প্রতিটি ব্যর্থতা আমাদের শেখায় কোথায় ভুল হল এবং কিভাবে নতুনভাবে এগোতে হবে। যেমন একটি শিশু হাঁটতে শিখতে গিয়ে পড়ে যায়, তবুও বারবার উঠে দাঁড়ায়। শেষ পর্যন্ত সে সফলভাবে হাঁটতে শেখে। যদি প্রথম পড়েই সে থেমে যেত, তবে হাঁটাই শিখত না। ব্যর্থতা হল জীবনের শিক্ষক। প্রতিটি হোঁচট মানুষকে শক্ত করে, ধৈর্য শেখায়, অভিজ্ঞতা সমৃদ্ধ করে। অনেক সময় আল্লাহ তাআলা ব্যর্থতার মাধ্যমে বান্দাকে পরীক্ষা করেন, যেন সে আরও উন্নত হয়, আরও প্রস্তুত হয় ভবিষ্যতের বড় দায়িত্বের জন্য।
অনেকেই ব্যর্থতার পর হতাশ হয়ে নিজের স্বপ্ন কবর দিয়ে দেয়। তারা ভাবে, আমার দ্বারা হবে না। অথচ ইতিহাস সাক্ষী, যারা ব্যর্থতার আঘাত সহ্য করেছে এবং শিক্ষা নিয়েছে, তারাই পরবর্তীতে অসাধারণ কিছু করেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তাকালে দেখা যায়, তিনি বহু কষ্ট, ব্যর্থতা ও প্রত্যাখ্যানের মুখোমুখি হয়েছেন, কিন্তু তিনি কখনো হাল ছাড়েননি। বরং প্রতিটি ব্যর্থতা তাকে আরও দৃঢ় করেছে। ফলে আল্লাহ তাকে চূড়ান্ত বিজয় দান করেছেন। ব্যর্থতা আসলে আল্লাহর রহমতেরই অংশ। এটি তোমাকে জানায়, সঠিক সময় এখনও আসেনি, আল্লাহ আরও ভালো কিছুর প্রস্তুতি নিচ্ছেন। তাই ব্যর্থতাকে অভিশাপ নয়, বরং শিক্ষা ও আশীর্বাদ হিসেবে নাও। বন্ধু, মনে রেখো, প্রতিটি পতনই হল নতুন করে উঠার সুযোগ। ব্যর্থতা তোমাকে থামানোর জন্য নয়, বরং সাফল্যের পথে আরও শক্ত করে দাঁড় করানোর জন্য।
4. তুমি কি মাঝপথে থেমে গেছ? বন্ধু, ভাবো তো, তুমি হয়তো এক বছর ধরে অক্লান্ত চেষ্টা চালিয়েছ, প্রতিদিন নতুন স্বপ্ন নিয়ে ঘুম থেকে উঠেছ, কিন্তু শেষে যখন কাঙ্ক্ষিত ফল আসেনি তখন হাল ছেড়ে দিয়েছ। অথচ যদি আর এক মাস কিন্তু আরও কয়েকদিন ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যেতে, তাহলে হয়তো সাফল্য তোমার হাতের নাগালেই আসত। জীবন আসলে অনেকটা খনির মতো। মানুষ খনন করতে করতে একসময় ক্লান্ত হয়ে থেমে যায়, অথচ হীরার খনি হয়তো ছিল আরেক হাত দূরে। থেমে যাওয়ার কারণে সে জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হাতছাড়া করে বসে। আমাদের জীবনের সংগ্রামও ঠিক তেমন। হয়তো তোমার স্বপ্ন বাস্তবায়নের শেষ ধাপ বাকি, আর তুমি ঠিক সেই জায়গাতেই দাঁড়িয়ে থেমে যাচ্ছ। মাঝপথে থেমে যাওয়ার মানে হল নিজের পরিশ্রমকে নিজের হাতে নষ্ট করে ফেলা। তোমার এত বছরের চেষ্টা, ঘাম, কষ্ট সবই বৃথা চলে যায় কেবল এই একটি ভুল সিদ্ধান্তের কারণে। বন্ধু, প্রতিটি কষ্টের পরই সহজ আসবে, কিন্তু সেই সহজই পেতে হলে কষ্টের শেষ সীমা পর্যন্ত টিকে থাকতে হবে। তাহলে প্রশ্ন হল, তুমি কি মাঝপথে থেমে যাচ্ছ, নাকি আল্লাহর উপর ভরসা রেখে নিজের স্বপ্নের শেষ ধাপ পর্যন্ত এগিয়ে যাচ্ছ? মনে রেখো, তোমার বিজয় হয়তো একেবারেই দরজার সামনে অপেক্ষা করছে, আর একটু ধৈর্যই তোমাকে সেখানে পৌঁছে দিতে পারে। 5. সাফল্যের রহস্যময় সিঁড়ি, ধাপে ধাপে। সাফল্যকে যদি আমরা একটি শ্রেণী হিসাবে ভাবি, তবে প্রতিটি ধাপের নিজস্ব তাৎপর্য রয়েছে। এই সিঁড়ি একদিনে শেষ হয় না, বরং ধাপে ধাপে মানুষকে উপরে তুলে নেয়। প্রথম ধাপ, স্বপ্ন দেখা। সবকিছু শুরু হয় একটি স্বপ্ন দিয়ে। স্বপ্ন ছাড়া সাফল্য অসম্ভব। স্বপ্ন হল সেই মানচিত্র যা তোমাকে গন্তব্যের দিকে নিয়ে যায়। দ্বিতীয় ধাপ, পরিকল্পনা করা। স্বপ্ন দেখার পর দরকার সঠিক পরিকল্পনা। পরিকল্পনা ছাড়া স্বপ্ন কেবল কল্পনাই থেকে যায়, যেমন একজন স্থপতি মানচিত্র ছাড়া ভবন তৈরি করতে পারে না। তৃতীয় ধাপ, পরিশ্রম চালানো। পরিশ্রম ছাড়া কোনো স্বপ্নই বাস্তবে রূপ নেয় না। নিয়মিত চেষ্টাই স্বপ্নকে বাস্তবের মাটিতে দাঁড় করায়। অনেক সময় এই ধাপেই বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয়।
চতুর্থ ধাপ, বাধা বিপত্তি মেনে নেওয়া। সাফল্যের পথে বাধা আসবেই। যারা বাধাকে অজুহাত বানায় তারা পিছিয়ে পড়ে, আর যারা বাধাকে শিক্ষা হিসেবে গ্রহণ করে তারাই এগিয়ে যায়। পঞ্চম ধাপ, ধৈর্য ধরে এগিয়ে যাওয়া। এটাই সাফল্যের সবচেয়ে কঠিন ধাপ। অনেক সময় ফল আসতে দেরি হয়, কিন্তু ধৈর্যশীলরা কখনো খালি হাতে ফেরে না। শেষ ধাপ, আল্লাহর উপর ভরসা রাখা। তুমি যতই চেষ্টা করো না কেন, ফলাফল আল্লাহর হাতে। তাই শেষ ধাপ হল তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর পূর্ণ ভরসা করা। যখন বান্দা আল্লাহর উপর ভরসা রাখে, তখন আল্লাহ তার জন্য এমন দরজা খুলে দেন যা সে কখনো কল্পনাও করেনি। তুমি হয়তো এই ধাপগুলোর মাঝেই কোথাও আটকে আছো, কিন্তু মনে রেখো, শেষ ধাপ অতিক্রম করলেই সাফল্য তোমার হাতে ধরা দেবে। তাই হাল ছাড়বে না, সিঁড়ি বেয়ে ওঠা চালিয়ে যাও, কারণ সাফল্যের রহস্যময় সিঁড়ি ঠিক তোমার সামনে দাঁড়িয়ে আছে।
৬. হতাশা মানে আল্লাহকে ভুলে যাওয়া। বন্ধু, হতাশা কেবল মানসিক দুর্বলতা নয়, বরং এটি এক ধরনের আত্মিক অসুখ। যখন তুমি হতাশ হয়ে যাও, তখন আসলে আল্লাহর পরিকল্পনার প্রতি অবিশ্বাস প্রকাশ করছ। আল্লাহ তাআলা তোমার ভাগ্যে আগে থেকেই নির্ধারণ করে রেখেছেন তুমি কি পাবে, কখন পাবে, কিভাবে পাবে। তাহলে কেন তুমি নিজের হাতে সেই আস্থা ভেঙে ফেলছ? হতাশার মুহূর্তে মানুষ ভাবে আমার সব শেষ হয়ে গেছে, অথচ বাস্তবে আল্লাহ তখনও তোমার জন্য নতুন দরজা প্রস্তুত করছেন। বন্ধু, হতাশা আল্লাহর রহমতকে অস্বীকার করার নামান্তর। মাঝপথে হাল ছেড়ে দেওয়া মানে নিজের ভাগ্যের দরজা নিজেই বন্ধ করে দেওয়া। যেমন একজন কৃষক ফসল রোপণ করল, যত্ন নিল, কিন্তু ফল আসার আগেই যদি সে মাঠ ছেড়ে চলে যায়, তবে সে নিজের কষ্টের ফল কখনো ভোগ করতে পারবে না। আমাদের জীবনের সাফল্য তেমন, চেষ্টা, ধৈর্য আর তাওয়াক্কুল ছাড়া কাঙ্ক্ষিত ফল পাওয়া সম্ভব নয়। হতাশা মানুষকে কেবল পিছিয়ে দেয় না, বরং তাকে আধ্যাত্মিকভাবে দুর্বল করে তোলে, কারণ তখন সে আল্লাহর শক্তির পরিবর্তে নিজের সীমাবদ্ধতার দিকে তাকায়। অথচ মুমিনের উচিত সবসময় আল্লাহর পরিকল্পনার উপর ভরসা রাখা। তুমি যদি মনে করো তোমার দোয়া কবুল হচ্ছে না, তাহলে হয়তো আল্লাহ আরও ভালো কিছু জমা করে রেখেছেন। যদি মনে করো তোমার চেষ্টা বৃথা যাচ্ছে, তাহলে জেনে রাখো, প্রতিটি প্রচেষ্টাই ভবিষ্যতের বিজয়ের ইট। তাই হতাশ হইও না, মনে রেখো, হতাশা মানে আল্লাহকে ভুলে যাওয়া, আর যে আল্লাহকে মনে রাখে তার রহমত কখনো তাকে একা ফেলে রাখে না। ৭. কেন থামা যাবে না? বন্ধু, তুমি যখন থেমে যাও তখন শুধু নিজের স্বপ্নকেই মেরে ফেলো না, বরং সেই সব মানুষকেও বঞ্চিত করো যারা তোমার সাফল্যের মাধ্যমে উপকৃত হতে পারত।
হয়তো আল্লাহ তোমাকে দিয়ে সমাজে বড় পরিবর্তন আনতে চাইছিলেন, আর তুমি হতাশ হয়ে সেই সুযোগ হারালে। মনে রেখো, সাফল্য কখনোই কেবল ব্যক্তিগত নয়। একজন মানুষের পরিশ্রম, ধৈর্য আর সফলতা অনেক সময় পরিবার, সমাজ, এমনকি পুরো জাতির জন্য কল্যাণ বয়ে আনে। তুমি যদি মাঝপথে থেমে যাও, তাহলে কেবল নিজের ক্ষতিই নয়, বরং অন্যদেরও সম্ভাবনা কেড়ে নাও। ভাবো তো, ইতিহাসের মহান আবিষ্কারকরা যদি মাঝপথে হাল ছেড়ে দিতেন, তবে আমরা আজ বিদ্যুৎ, প্রযুক্তি বা চিকিৎসা বিজ্ঞানের সুবিধা পেতাম না। একইভাবে ইসলামী ইতিহাসেও দেখা যায়, নবী রাসুলগণ যদি বিপদের মুখে থেমে যেতেন, তবে আমরা আজ হিদায়েতের আলো পেতাম না। তারা থামেননি, কারণ তারা জানতেন এই দায়িত্ব কেবল তাদের নয়, বরং আগামী প্রজন্মের জন্য। তোমার ক্ষেত্রেও তাই। হয়তো তোমার লেখা কারো মনোবল বাড়াতে পারত, হয়তো তোমার ব্যবসা বহু মানুষের কর্মসংস্থান দিতে পারত, হয়তো তোমার সংগ্রাম থেকে অন্য কেউ অনুপ্রাণিত হয়ে আবার চেষ্টা শুরু করত। কিন্তু যদি তুমি থেমে যাও, তাহলে সেই সব সম্ভাবনার দরজাই বন্ধ হয়ে যাবে। আল্লাহ কাউকে উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করেননি। তিনি প্রত্যেক বান্দার ভেতরে একটি বিশেষ দায়িত্ব, একটি সম্ভাবনা রেখেছেন। যখন তুমি হতাশ হয়ে থেমে যাও, তখন আল্লাহর সেই দায়িত্ব পূরণের সুযোগ নষ্ট করো। তাই নিজের স্বপ্নকে কেবল নিজের সম্পদ ভেবে দেখো না, এটা আল্লাহর দেওয়া একটি আমানত। তুমি যতই কষ্ট পাও না কেন, যত বাধাই আসুক, মনে রেখো, থেমে যাওয়া মানে কেবল নিজের নয়, বরং অসংখ্য মানুষের অধিকার নষ্ট করা। তাই থামবে না, চলতে থাকো। একদিন আল্লাহ সেই দরজা খুলবেন যা শুধু তোমার নয়, বহু মানুষের জীবন আলোকিত করবে।
৮. নতুন করে শুরু করার আহ্বান। আজ তুমি যত ব্যর্থতায় দেখো না কেন, নতুন করে শুরু করতে কখনো দেরি হয় না। জীবনে কোনো সময়ই শেষ নয়। বয়স, অবস্থান বা অতীতের ব্যর্থতা এসব কিছুই বাধা নয়। যদি শ্বাস আছে, যদি প্রাণ আছে, তবে চেষ্টা চালিয়ে যাও। নতুন শুরু মানেই নতুন সুযোগ, নতুন সম্ভাবনা। অনেক সময় মানুষ মনে করে, আমি এতবার ব্যর্থ হয়েছি, এখন আর চেষ্টা করার কোনো মানে নেই। কিন্তু এটি শুধু মানুষের নিজস্ব সীমাবদ্ধতার চিন্তা। বাস্তবে প্রতিটি ব্যর্থতার মধ্যে লুকিয়ে থাকে শেখার একটি শিক্ষা এবং আগামী সফলতার মূল চাবি। আল্লাহর পরিকল্পনা সবসময়ই মানবিক সীমার বাইরে। আমাদের কাজ হল ধৈর্য ধরা, চেষ্টা চালানো এবং আল্লাহর উপর ভরসা রাখা। প্রতিটি নতুন চেষ্টা, প্রতিটি নতুন দিন হল আল্লাহর অনুগ্রহের এক সুযোগ। ইতিহাস সাক্ষী, যারা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা চালিয়ে গেছে, তারাই প্রকৃত বিজয়ী। J.K. Rowling, Thomas Edison, Abraham Lincoln তাদের জীবন দেখিয়ে দিয়েছে, শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করলেই সাফল্য সম্ভব। তারা কোনোদিন হতাশ হয়নি, তারা হাল ছাড়েনি। সুতরাং তুমি যদি আজ থেমে যাও, তবে নিজের সম্ভাবনাকেই কবর দিচ্ছ।
কিন্তু যদি নতুন করে শুরু করো, আল্লাহর রহমত তোমার পথে আসবে। প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি ছোট ধাপই তোমাকে তোমার লক্ষ্যকে আরও কাছাকাছি নিয়ে যাবে। মনে রেখো, ব্যর্থতা চূড়ান্ত নয়, নতুন করে শুরু করা মানে নতুন আশার জন্ম। তাই চোখ খুলে মন ও হৃদয় প্রস্তুত করে আজ থেকেই আবার চেষ্টা শুরু করো, কারণ আল্লাহ, যিনি বান্দাকে আশ্রয় দেন, তিনি কখনো চেষ্টা চালানো মানুষের পথ বন্ধ করেন না। ৯. সাফল্য মানে শুধু টাকা নয়। অনেকেই ভাবেন সাফল্য মানে শুধু ধনসম্পদ, গাড়ি বা বড় বাড়ি বা চাকরির উন্নতি। কিন্তু প্রকৃত সাফল্য এসব জিনিসই সীমাবদ্ধ নয়। সত্যিকারের সাফল্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। তুমি যে কাজেই সফল হও না কেন, যদি আল্লাহ খুশি না হন, তবে সেটাই প্রকৃত ব্যর্থতা। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আম্মান হুয়া কানিতুন আনা আল্লাইলি সাজিদান ওয়া কাইমান ইয়াহজারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাতা রব্বিহি কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। যে ব্যক্তি রাতের প্রহরে সিজদাবর্ণত হয়ে ও দাঁড়িয়ে আনুগত্য প্রকাশ করে, আখিরাতকে ভয় করে এবং তার রবের রহমত প্রত্যাশা করে, সে কি তার সমান যে এরূপ করে না? বলো, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? বিবেকমান লোকেরাই কেবল উপদেশ গ্রহণ করে। সূরা জামাত আয়াত ৯। এই আয়াত আমাদের শিক্ষা দেয় সবকিছুতেই উদ্দেশ্য ঠিক রাখতে হবে। শুধু বাহ্যিক অর্জনই নয়, অন্তরের শান্তি, নৈতিকতা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করাটাই প্রকৃত সাফল্য। সাফল্য মানেই এমন একটি জীবন যেখানে তুমি নিজের দায়িত্ব পালন করছ, মানুষের জন্য উপকারে আসছ, অন্যদের সাহায্য করছ এবং আল্লাহর নির্দেশ মেনে চলছ। যেমন একজন শিক্ষক বা ডাক্তার যে শুধু অর্থের জন্য কাজ করে না, বরং মানুষের কল্যাণের জন্য চেষ্টা করে, তার কাজ প্রকৃত সাফল্যের উদাহরণ। আরও গুরুত্বপূর্ণ হল, যখন তুমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করো, তখন অভ্যন্তরীণ শান্তি আসে। বাইরের ধন সম্পদ অস্থায়ী, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী। তাই কোনো অর্জনই পূর্ণ সাফল্য নয় যদি আল্লাহর খুশি না থাকে। মনে রেখো, প্রকৃত সাফল্য হল আত্মার বিজয়, ভালো কাজের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন। টাকা পয়সা বা পদমর্যাদা কেবল অতিরিক্ত সুবিধা। আল্লাহর দৃষ্টিতে তুমি সফল কিনা সেটাই প্রকৃত মাপকাঠি। তাই তোমার প্রতিটি চেষ্টা আল্লাহর জন্য হোক।
১০। তোমার সিঁড়ি কোথায়? বন্ধু, একটু ভেবে দেখো তুমি কোথায় দাঁড়িয়ে আছো। জীবনের প্রতিটি মানুষ কিছু না কিছু সিঁড়িতে পা রেখেছে। কেউ পড়াশোনার সিঁড়িতে, কেউ ব্যবসার সিঁড়িতে, কেউ আবার আত্মশুদ্ধির সিঁড়িতে। প্রতিটি সিঁড়ি রহস্যময়, প্রতিটি ধাপ গুরুত্বপূর্ণ এবং প্রতিটি চেষ্টা তোমাকে উপরে তুলতে সাহায্য করে। পড়াশোনার সিঁড়ি। তুমি যদি শিক্ষার পথে থাকো, প্রতিটি অধ্যায়, প্রতিটি পরীক্ষা, প্রতিটি ক্লাস হলো একটি ধাপ। হয়তো মনে হয় এত কষ্টের পরও ফল আসছে না, কিন্তু জানো কি, প্রতিটি অধ্যায় তোমাকে নতুন দক্ষতা দিচ্ছে, নতুন অভিজ্ঞতা দিচ্ছে। এই ধাপগুলো অতিক্রম করলেই তুমি নিজের শিক্ষার চূড়ান্ত শিখরে পৌঁছাবে।
ব্যবসার সিঁড়ি। ব্যবসায়িক জীবনে প্রতিটি বাধা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি নতুন পরিকল্পনা হল ধাপ। হয়তো তুমি কয়েকবার ব্যর্থ হয়েছ, হয়তো কেউ তোমার স্বপ্নকে ছোট করছে, কিন্তু মনে রেখো, এই ধাপগুলোই তোমাকে একজন সফল উদ্যোক্তা বানাবে। প্রতিটি চেষ্টাই তোমাকে আরও অভিজ্ঞ ও শক্তিশালী করছে। আত্মশুদ্ধির সিঁড়ি। আত্মার উন্নয়ন, নৈতিকতা, আল্লাহের সন্তুষ্টি অর্জন, এই সিঁড়িতেও ধাপ আছে। প্রতিটি দোয়া, প্রতিটি সহায়তা, প্রতিটি কষ্ট হল সেই ধাপ যা তোমাকে আল্লাহের নৈকট্য এনে দেয়। হয়তো আজকের কষ্টই আগামী দিনের মহান সাফল্যের চাবিকাঠি। তাই মনে রেখো, প্রতিটি সিঁড়ি সহজ নয়। অনেক সময় ক্লান্তি, হতাশা বা ভয় তোমাকে থামাতে চায়, কিন্তু যে মানুষ ধৈর্য ধরে এগোয় সে দেখবে প্রতিটি ধাপ তাকে নতুন শক্তি দিচ্ছে। তোমার সিঁড়ি ঠিক কোথায় তা তুমি জানো না, কিন্তু প্রতিটি চেষ্টা, প্রতিটি প্রচেষ্টা তোমাকে উপরে নিয়ে যাচ্ছে। হয়তো আজকের কষ্টই আগামী দিনের আলো। তাই থেমে যেও না, চেষ্টা চালিয়ে যাও, কারণ তোমার সিঁড়িটি রহস্যময় এবং তার শীর্ষে অপেক্ষা করছে তোমার কাঙ্ক্ষিত সাফল্য।
হতাশা কাটানোর ৫টি উপায়। জীবনের যে কোনো মুহূর্তে আমরা হতাশার সম্মুখীন হই। কখনো ব্যর্থতা, কখনো সমস্যা, আবার কখনো অনিশ্চয়তার কারণে মনে হয় সব শেষ হয়ে গেছে। কিন্তু হতাশা চূড়ান্ত নয়। সঠিক দিক নির্দেশনা ও কিছু কার্যকর অভ্যেস অনুসরণ করলে হতাশা দূর করা সম্ভব। চলুন দেখি ৫টি কার্যকর উপায়। ছোট লক্ষ্য নির্ধারণ করো এবং ধীরে ধীরে এগো। একসাথে বড় লক্ষ্য অর্জন করা কঠিন হতে পারে, তাই ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করো। প্রতিদিন একটি ধাপ এগো, সামান্য উন্নতি হলেও তা মনোবল বাড়ায়। ছোট সফলতাগুলো তোমাকে বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। কৃতজ্ঞ থাকো, যা পেয়েছ তার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করো। মানুষ প্রায়ই যা নেই তার দিকে নজর দেয়, কিন্তু যা আছে সেটির জন্য কৃতজ্ঞ থাকলে মনোবল বেড়ে যায়। প্রতিদিন আল্লাহর শুকরিয়া আদায় করো। কৃতজ্ঞতা হৃদয়কে শান্ত করে এবং হতাশার আবহ কমায়। ইতিবাচক মানুষের সঙ্গে মিশো। নেগেটিভ মানুষের সংস্পর্শে থাকলে হতাশা আরও বাড়ে। ইতিবাচক, উৎসাহবঞ্চক মানুষদের সঙ্গে সময় কাটাও। তাদের কথা ও উদাহরণ তোমাকে অনুপ্রাণিত করবে এবং হাল ছাড়ার প্রবণতা কমাবে। প্রতিদিন দোয়া ও ইস্তিগফার করো। আল্লাহর কাছে দোয়া করা মনকে শক্তি দেয়। ইস্তিগফার ও নফল দোয়া আমাদের অন্তরকে বিশুদ্ধ করে এবং হতাশার ঘন অন্ধকার কমায়। আল্লাহর সাহায্যের উপর বিশ্বাস রাখো। নিজের ব্যর্থতাকে ডায়েরিতে লিখো এবং শিখো। ব্যর্থতা কেবল হোঁচট নয়, শিক্ষা। নিজের ব্যর্থতা লিখে দেখো কি শিখেছ এবং কিভাবে পরবর্তীবার আরও ভালো করতে পারো। এটি তোমার মনোবল পুনঃস্থাপন করে এবং হতাশা কাটাতে সাহায্য করে। এই ৫টি উপায় নিয়মিত প্রয়োগ করলে হতাশা কেবল সাময়িক বাধা হিসাবে থাকবে।
মনে রেখো, প্রতিটি সমস্যার সঙ্গে আল্লাহর রহমত লুকিয়ে আছে, আর তুমি পারবে এগিয়ে যাওয়া।
প্রিয় ভাই ও বোনেরা, হতাশা কখনো স্থায়ী অবস্থা নয়। এটি কেবল একটি অনুভূতি যা শয়তান আমাদের হৃদয়ে ঢুকিয়ে দেয়, যাতে আমরা আল্লাহর রহমত থেকে মুখ ফিরিয়ে নিই। কিন্তু বাস্তবে আল্লাহর পরিকল্পনা সবসময়ই আমাদের মঙ্গল ও সাফল্যের জন্য। তিনি জানেন কখন কি সময় আমাদের জন্য সঠিক। তাই হতাশার সময়েও ভরসা হারানো উচিত নয়। জীবনে অনেক সময়ে আমরা মাঝপথে থেমে যাই, মনে করি এবার আর চেষ্টা করার প্রয়োজন নেই। কিন্তু হয়তো ঠিক তখনই তুমি বিজয়ের সিঁড়ির এক ধাপ দূরেই দাঁড়িয়ে আছো। আজকের ব্যর্থতা এবং কষ্ট আগামীকালের সাফল্যের ভিত্তি। প্রত্যেকটি প্রচেষ্টা, প্রতিটি ধাপ, ইভেন ছোট হলেও তোমাকে লক্ষ্য অর্জনের দিকে এগিয়ে নিয়ে যায়। সাফল্য কখনো সহজে আসে না। এর জন্য প্রয়োজন ধৈর্য, নিরন্তর চেষ্টা এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস। প্রতিটি ব্যর্থতা আমাদের শেখায়, প্রতিটি অসুবিধে আমাদের শক্তিশালী করে এবং প্রতিটি কষ্ট আমাদের আরও দৃঢ়ভাবে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। তুমি যদি আজ হতাশ হও, তবে মনে রেখো, এটি কেবল অস্থায়ী। উঠে দাঁড়াও, নতুন করে শুরু করো এবং আল্লাহর উপর ভরসা রেখে চলতে থাকো। সে তোমার প্রচেষ্টা দেখে থাকেন এবং যে কোনো মুহূর্তে তোমার জন্য সহজেই খুলে দিতে পারেন, কারণ তোমার সামনেই সাফল্যের রহস্যময় সিঁড়িটি দাঁড়িয়ে আছে। চেষ্টা থেমিও না, হতাশ হইও না, সাফল্য ঠিক তোমার দরজার কাছেই অপেক্ষা করছে। মনে রেখো, বিজয় কেবল তাদেরই আসে যারা ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যায়। আজকের তুমি হয়তো ক্লান্ত, হতাশ বা অচেতন, কিন্তু ধৈর্য এবং বিশ্বাস দিয়ে চললে আল্লাহ নিশ্চয়ই তোমার পথ সুগম করবেন। তাই তোমার মনোবল হারাও না, প্রতিটি পদক্ষেপকে সম্ভাবনার দিক দিয়ে দেখো এবং চলতে থাকো। সাফল্য একদিন অবশ্যই তোমার হবে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।